আসসালামু আলাইকুম। আজকে পাকিস্তানি ইন্সপায়ার্ড হানিয়া ক্যাটালগের ড্রেসটা নিয়ে আসছি। এই ড্রেসটা পুরোটাই হচ্ছে বুটিক্সের কাজ করা এবং একটাই কিন্তু সিলেক্টেড কালারের মধ্যে আছে এবং এটা হচ্ছে প্যানেল প্যাসেজের একটা ড্রেস। এই যে দেখুন, প্যানেল প্যাসেজের একটা ড্রেস, প্যাসেজ পেয়ে যাচ্ছে এই ড্রেসের সাথে। স্টাইলিশ প্রিন্টের মধ্যে থাকবে এবং হেভি বুটিক্সের কাজ করা থাকবে। তো ড্রেসটা আনবক্সিং করে দেখাই দিই, আপনারা সেম টু সেম ক্যাটালগের মতো কিন্তু ড্রেসটা পেয়ে যাবেন। দেখুন, এটা আসবে হচ্ছে ক্যাটালগটা। স্টাইলিশ একটা ড্রেস, বেস্ট প্রাইসে ইনশাল্লাহ থাকবে আজকে আপনাদের জন্য। অবশ্যই ফুল ভিডিওটা দেখে যাবেন। যারা ভিডিওটা দেখতেছেন ফুল ভিডিওটা দেখলে আমার কালেকশন এবং ডিজাইনগুলো বুঝতে পারবেন। এইটা আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা। এই ড্রেসের ডিজাইনটা জাস্ট দেখুন, অনেক সুন্দর। এটা পুরো ফ্রন্টের ডিজাইন। নিচের বর্ডারটা হচ্ছে হালকা প্যারট গ্রিন কালার দিয়ে কন্ট্রাস্ট করা হয়েছে আর সূক্ষ্ম হেভি সুতার কাজ করা হয়েছে। এগুলো সুতার কাজ করা। ল্যাভেন্ডার পিঙ্ক কালার দিয়ে এখানে একটা মিশ্র একটা প্রিন্ট পাচ্ছি আমরা। ফুল বডিতে কিন্তু এই সুতার কাজটা রয়েছে এবং এই যে গলার কাজটা পুরোটাই হচ্ছে হেভির কাজ করা। এটা হচ্ছে ডিপ গোল্ডেন মাস্টার্ড কাঠালি কালারের সাথে আমরা কয়েকটা কালার দিয়ে কিন্তু কন্ট্রাস্ট পেয়ে যাচ্ছি। এবং এটা আসবে হচ্ছে ব্যাক সাইড। এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডের সাথে হচ্ছে আমরা স্লিভসের অংশটা রানিং পেয়ে যাব। একেবারে নতুন একটা কালেকশন। এই ড্রেসটা আজকে রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এই ধরনের প্যানেল প্যাসেজের যে থ্রি পিসগুলো আছে এগুলো 1500 1600 এরকম রেঞ্জে কিন্তু সেল হয়ে থাকে। তো ইনশাল্লাহ আমরা আপনাদেরকে বেস্ট প্রাইসে ইনশাল্লাহ দিয়ে দিব। এটা আসবে হচ্ছে সালোয়ার। আর এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন, দোপাট্টাটা অনেক সুন্দর থাকবে। স্টাইলিশ একটা ডিজাইনের মধ্যে আমরা দোপাট্টাটা পেয়ে যাব। ওয়াও, দোপাট্টার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা দোপাট্টা, হেভি কাজ করা দোপাট্টার মধ্যে যেমন প্রিন্ট আছে তেমনভাবে কিন্তু বুটিকের কাজ করা আছে। এই যে এটা হচ্ছে দোপাট্টাটার বর্ডার। তো প্যানেল প্যাসেজটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সুন্দর কিন্তু আমরা প্যানেল প্যাসেজ পেয়ে যাচ্ছি একটা এই ড্রেসের সাথে। এই ড্রেসটা আমরা আপনাদেরকে দিব হচ্ছে মাত্র 1000 টাকা। 1000 টাকায় কালেকশনটা পেয়ে যাচ্ছেন আপনারা। প্যানেল প্যাসেজটা হচ্ছে অর্গানজা ফেব্রিক্সের মধ্যে আমরা পাচ্ছি বুটিক্সের কাজ করা। এই যে এটা হচ্ছে প্যানেল প্যাসেজটা থাকছে, প্রিমিয়াম একটা ওয়ার্ক আছে এটার মধ্যে। দুইটা প্যানেল প্যাসেজ পেয়ে যাচ্ছি। আপনাদের নিজেদের মতো কিন্তু এটা বসিয়ে নিতে পারবেন। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফিজ।